আসলে এটা এমন একটা রাষ্ট্র, কারো কোনো অভাব বলতে দেখি না সহজে। দেখেন যে প্রত্যেকটা বাসার সামনে সামনে কত গাড়ি, দেখেন এক একটা মার্সিডিজ, তারপর BMW, কত রকমের গাড়ি, অভাব নাই। আসলে আসলে জায়গাটা, লেবানন জায়গাটা আসলে অনেক সুন্দর, সবাই শৌখিনতা। আর দেখেন যে রোড গার্ডের কত সুন্দর একটা পরিবেশ, দেখার মতন। গরিব বলতে খুবই লোক নেই, মানে খুবই কম। যারা গরিব এখানের, তাদেরও দেখা যায় প্রত্যেকটা ফ্যামিলির এক একটা করে গাড়ি আছে। আর আমাদের বাংলাদেশে যারা গরিব তাদের কি আছে তা তো আপনারা জানেনই। আসলে কি বলবো, খুবই সুন্দর, আসলে আমার কাছে খুব ভালো লাগে। তা যে কোনো সুন্দর যে কোনো ভিডিও আপলোড আমি আপনাদের নিয়মিত দিব, অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাপোর্ট দেবেন। দেখেন আপনারা পাশে থাকবেন, সাপোর্ট দেবেন, এইটাই আমার উৎসাহ। এখান থেকে যে আমার কোনো টাকা ইনকাম করতে হবে বা এখান থেকে আমার কিছু পেতে হবে, এভাবে কোনো কিছু আমি আশা করি না। আল্লাহ পাক আপনাদের দোয়ায় আমাকে অনেক ভালো রাখছে। আমি আল্লাহ পাক আপনাদের দোয়ায় অনেক টাকা ইনকাম করি আলহামদুলিল্লাহ। তাই আমার একটু মনে শখ লাগছে যে কিছু ভিডিও করব এবং সবার মাঝে সৌন্দর্যটা তুলে ধরব। দেখেন একটা কি ভিডিও মোবাইলে কয়টা ভিডিও রাখা যায়, দেখা যায় আপনার যদি একটা পেজ খোলা থাকে, তারপর আপনার যদি একটা ইউটিউব চ্যানেল খোলা থাকে, ওখানে নিয়মিত কিছু আপডেট দিবেন। ওখানে আপডেট দিলে দেখা যায় আজ থেকে আবার 2 বছর পরও ওই ভিডিওগুলো, ওই আপডেটগুলো সব কিছুই পাবেন। এগুলো খেয়াল রাখবেন। তো এগুনা লজ্জার কিছু না, ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটার করা এগুলো লজ্জার কিছু না, কখনো লজ্জা পাবেন না। নিজের কাজ নিজে আস্তে আস্তে করবেন। আর মূলত বিশেষ করে এটা একটা সকালের দৃশ্য, অবশ্যই আপনারা উপভোগ করবেন, দেখবেন সবাই সকালের দৃশ্য।